না, কিন্তু বুলিংটা কেন এত অনর্থক করেন? একদমই না, একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে বেশ কিছু নিউজ আসে, এটা আসলে তৈরি করা নিউজ, যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
এরকমও একটা তৈরি করা নিউজ নাকি আমি জানি না, যেহেতু আপনাকে সামনে পেয়ে গেলাম আপনাকে একটু জিজ্ঞেস করি। আহ, অনেকে বলছে, বিশেষ করে আপনার ভক্তরা যারা আছেন তারা বলছেন যে শাকিব এবং বুবলি যেহেতু ওখানে বীর হয়েছে, আমেরিকায় বীর হয়েছে, তাই সেখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য এই ধরনের ছবি তোলা হয়েছে এবং সেগুলোকে পোস্ট করা হয়েছে। সেখানকার নাগরিকত্বের কোনো একটা রুলস হয়তো বা স্বামী স্ত্রী এটা প্রচার করা।
হতে পারে, হতে পারে, I don't know, কারণ আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি, সো ওই রুলস আমি পড়িও নি, জানিও না, সো এই বিষয়ে আমার কোনো অভিব্যক্তি নেই।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা বিষয় কিন্তু উঠে এসেছে। আপনি পরের দিনই যখন সাদা কস্টিউমে একটা শোরুম বা কোনো একটা প্রোগ্রামে গিয়েছেন, তখন আবার আপনার ভক্তরা ভাবছিল আচ্ছা অপু বিশ্বাস দি কি আসলে কষ্টে আছেন, উনি সাদা পোশাকে কি বিচ্ছেদের সুর বাড়ছে নাকি?
হ্যাঁ, না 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 না, এটা একটা থিম ছিল আমার। যেটা হয়েছিল যে সিফাত নুসরাত ওর ফার্স্ট বই যখন মোড়ক উন্মোচন করে, তখন আমি একটা ফ্লোরাল টাইপের শাড়ি পরে গিয়েছিলাম, অনেক ফুল ফুল আলা শাড়ি, ওটা একটা বসন্ত ছিল। হুম, আর ওইটার কারণটা ছিল একটা শুভ্রতা। আহ আসলে উম আমাদের এখানে ক্রিটিক্স খুব কম, গসিপটা বেশি। আপনি যে ক্রিটিক্স দিয়ে চিন্তা করেন, আপনি খেয়াল করে দেখবেন যে পয়লা বৈশাখ মানে লাল সাদা শাড়ি পরে, শোক দিবস মানে ব্ল্যাক পরে, আহ তারপরে আপনি খেয়াল করে দেখবেন যে বিয়ের সময় লাল পরে। এই কালারগুলোর মধ্যে কিন্তু একটা ব্যাখ্যা আছে। এটা কিন্তু এই ব্যাখ্যাটা যারা জানেন না তারাই তাদের ইমোশন দিয়ে জাজমেন্ট করে। তো আমার কাছে মনে হয়েছে যে এত শর্ট টাইমে মেয়েটা একটা সুন্দর বই বের করেছে, যেটা আসলে অনেক আমার কাছে ভালো লাগার বিষয়। তো সাদা আসলে শুভ্রতা, তো শুভ্রতার প্রতিচ্ছবি কি তারা যার যেটা মনে হয়েছে বানিয়েছে নাকি আমি শুনলাম যেটা করেছে, আমি I don't know, কিন্তু <laughs> ইমোশন বেশি হয়ে গেলে যা হয়।
হয়তো অতিরিক্ত ভালোবাসা থেকেই করেছে ভক্তরা, তো ইমোশন একদমই তাই। আহ এমন একটা ব্যাপার আছে যে আমরাও দেখেছি যে বিভিন্ন আপনার কোনো পোস্টের মাধ্যমে দেখিনি, কিন্তু বিভিন্ন মানুষ যারা আপনার ভক্ত বিভিন্ন জায়গায় আপনাকে আর শাকিব খানকে এবং আবরাম খান জয়কে যখন আমেরিকায় ঘুরতে দেখেছে, সেই ভিডিওগুলো কিন্তু আসলে ছোট ছোট করে তুলে তারাই ভাইরাল করেছে, লিক করেছে এবং আমরা সেটা দেখেছি, দেখে অ্যাপ্রিসিয়েট করেছি অনেকে। কিন্তু আপনার পক্ষ থেকে তো কখনো আহ কোনো ওই ধরনের পোস্ট আমি দেখিনি, হ্যাঁ আমরা দেখিনি। তো আপনি কেন দেন না এগুলো, কেন শেয়ার করেন না?
এটা আসলে কি মানে ফেসবুকের মধ্য দিয়ে যদি আমার সংসার জীবনটা এস্টাবলিশ করা যায়, তাহলে তো আমার মনে হয় যে বিয়ে করার কারো দরকার নেই। তা আমি তো মানে একটা বিবাহিত জীবন আমার, এখানে এত তো প্রমাণের দরকার নেই। এতে যদি কেউ ট্রাস্ট করে করবে, আর না করলে আমার ওই টাইম নাই বোঝাতে যাব।
আচ্ছা, আমরা তো এই ছবিগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছে। আপনিও তো কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন ওই সময় নিশ্চয়ই। আমরা যেহেতু আপনি যেহেতু পোস্ট করেননি আমরা হয়তো অনেক কিছু দেখতে পারিনি, তো আমরা এখন তো ভক্তরা জানতে চাই যে ওই সময়টা আসলে কোথায় কোথায় ঘুরলেন।
না, আমার কাছে মনে হয় যে কেন তাহলে ব্যক্তি আর প্রফেশনের ডিভাইডেশনটা আসছে?
কেন ব্যক্তিত্বে আর ডিভাইডেশনটা কেন আসছে? আমার যতটুকু মনে হয়েছে জানানো দরকার জানিয়েছি, যতটুকু আমার প্রয়োজন মনে হয়নি ততটুকু তো আমার জানানোর দরকার নাই। যে মানুষগুলো আমাকে নিয়ে মন্তব্য করছে তাদের বাড়ির খবর তো আমরা জানতে চাইনি। আচ্ছা, আমার বাড়ির খবর জানতে চেয়েছে। আমার সবচেয়ে প্রিয় নায়ক শাহরুখ খান, তার আপনি কতটুকু ঘরের মধ্যে গেছেন? তার ঘরের বারান্দায় উনি যতটুকু বেড়া দিয়ে রেখেছে, বেড়ার ওপার থেকে আপনারা দর্শক যতটুকু দেখতে পাচ্ছেন, শাহরুখ খান যদি মনে করে যে আমার এটুকুই লিমিটেশন, আমি আমার দর্শকদেরকে দেখাবো, সে দেখাচ্ছে। এখন শাহরুখ খান যদি মনে করে যে আমি আমার দর্শকদেরকে আমার বেডরুমে এনে আমার অভ্যাসের জায়গাটা আমি দেখিয়ে দিব, শাহরুখ খান আনতে পারে। তো অ্যাজ অপু বিশ্বাস আমার মনে হয়েছে যে আমার লিমিটেশন দর্শকদের ওইখানে, আমি ওটুকুই রেখেছি। আমি প্রয়োজন মনে করিনি যে আমি লিমিটেশন বের করে আমাকে দেখাতে হবে।
তারপরেও কি আমরা একটা মজার স্মৃতি জানতে পারি, যদি আপনি চান? ওই সময় আমেরিকায় যখন শাকিব এবং অপু এবং আব্রাহাম খান জয়, আপনারা মনে হয় ভ্যাকেশন কাটাতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, মজার ভ্যাকেশন ছিল।
আচ্ছা, সেই কোয়ালিটি টাইমের কোনো মজার স্মৃতি কি আমরা শুনতে পারি?
মজার স্মৃতি অনেকই আছে, কিন্তু একটা মজার স্মৃতি সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্কে যেমন ঘোড়া চলে, তো ঘোড়াটা ইয়ে করছিল, তো আমি আসতে একটু লেট করেছিলাম। মানে আব্রাহাম কিছু একটা খেতে চেয়েছিল, আইসক্রিম মনে পড়েছে। ওখানে ওই যে স্যান্ডউইচ কিছু আইসক্রিম পাওয়া যায় অ্যান্ড বাচ্চাদের টয় টাইপের কিছু আইসক্রিম, এখন ওটা সে খাবে। তো সামহাও আমি আব্রাহামকে ওর বাবার কাছে দিয়েছি। তো ঘোড়া ওদের খুব পরপর করে যায়, মানে পরপর মানে কি সিরিয়াল থাকে। তো আমি বললাম যে তুমি একটু দুই তিনটা পরে ইয়ে করে, কারণ আমি যাবো একটা খাবার নিয়ে আবার আসবো। আমাকেই বললো নিতে, তো আমি দৌড়ে গেছি, সে প্রথমটাতে উঠে গেছে। আমি এটা নিয়ে উঠতে দেখে ঘোড়া ছেড়ে দেবে, আমাকে নিবে না, মানে মনে হচ্ছে যে
মানে তার বাবা এবং জয় একসাথে উঠে গেছে।
ঠিক আছে আমি ওটা নিয়ে দৌড়ে আসছি, তারপর আমাকে নিবে না। পরে কোন রকম একটা ভিডিও একটু দেখবেন যে আমি একটা ড্রেস পরে বসেছি, চুল ঠিক করছি, মানে আমি তো দৌড়ে আসছি, আর ওর বাবা ভিডিও করে দিচ্ছিল। তো ওটা একটা অন্য লেভেলে একটা মেমোরিজ ছিল। তো আমি আবার উঠে বললাম যে কি ব্যাপার, আমি ইচ্ছে করে উঠছি, তুমি দৌড়াও।
উঠলেন কিভাবে?
আমি দৌড়ে গিয়ে উঠেছি আর কি। মানে না, মানে সাকিব না, সাকিব বাবুকে ধরেছিল, ওই ঘোড়ার যে রাইড করে ওনারা ওইখানে ছিলেন, ওনারা আমাকে উঠাতে হেল্প করেছে।
ওরে হাত ধরে উঠালো কে? শাকিব খান?
কারণ তুমি এটা তুললে কেন, ইচ্ছে করে তুমি দৌড় দিবা আমার ভালো লাগবে। তো তখন একটু মোটুও ছিলাম, তো মোটাটা একটু কম নে, এই আর কি।
আপনাকে কি শাকিব খান একটু চেতায় না মোটু মোটু বলে?
মাঝে মাঝে,
এটা আসলে বলে?
এখন তো আর বলার সুযোগ নেই, শুকিয়ে গেছি।
ও, এই কারণেই, এই কারণেই শুকানো।
এই কারণে না, কাজের জায়গা থেকে এটা আমার আসলে দায়িত্বের জায়গা পড়ে গেছে শুকানোটা।
আর আর কি কি বিষয় নিয়ে খোঁজায় আপনাকে?
অনেক কিছু আর বলতে চাই না। আমি বললাম না যে আমি একটা গন্ডি রেখে দিই দর্শকদের জন্য, এর বাইরে আমি চাই না যে আমার আর ভিতরে আসুক।
জয়কে নিয়ে শাকিব খান একটা পোস্ট করেছে উনি আমেরিকায় থাকা অবস্থায় যে মিস you পাপা। এটা দেখার পর জয় কি দেখেছে এটা?
ও ও দেখেছে, ও ও দেখেছে মানে ওই যে কিছু যে রিলসে চলে আসে ওটা দেখেছে না, ওটা আহামরি এফেক্টেড কিছু না, তবে অবশ্যই বাবা বাচ্চাকে তো মিস করতেই পারে।
একটু জানতে চাচ্ছি, এই যে ডিজিটাল যুদ্ধ যেটা সম্পর্কে সম্পর্কে প্রথমেই বললাম, এই ডিজিটাল যুদ্ধকে কেন্দ্র করে শুধু যে শুধু আপনারা না, এটা কিন্তু অন্যান্য নায়িকার মধ্যেও আমরা দেখি এবং ব্র্যান্ড প্রমোটারদের মধ্যেও দেখি। তখন যেটা দেখি যে আপনাদের, বিশেষ করে আপনার যেহেতু অনেক বেশি ফ্যান বেস বা শাকিব খানের তো আসলেই অনেক বেশি ফ্যান বেস, বুবলিরও ফ্যান বেস আছে, সবকিছু মিলিয়ে তিনটা ভাগ হয়ে ফ্যানরাও কিন্তু অ্যাটাকিং করতে থাকে। শুধু তাই না, সাংবাদিকরাও এর মধ্যে ইনক্লুড হয়। এই যুদ্ধটাকে আপনি কি বলবেন বলেন? মানে এটা কি শাহবাগে যদি আমরা একটা যুদ্ধের ব্যবস্থা করি, কোন পার্টি জিতবে? শাকিব খানের ফ্যান বেস, অপু বিশ্বাসের ফ্যান বেস, নাকি বুবলির ফ্যান বেস?
কঠিন একটা প্রশ্ন, কি অ্যান্সার দিব জানি না, তবে সাধুবাদ জানাই যে মানুষগুলো আমাদের জন্য এরকম কথাগুলো বলে এবং খুব ড্যাম বলে, আসলে আমি সাধুবাদ জানাই। ভালোবাসার বহিঃপ্রকাশ আসলে তারা করে দেন।
কিন্তু এটা কি একটু বেশি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় না, যখন সাংবাদিক টাংবাদিক সবাই, ধরেন আপনার পক্ষে সাংবাদিক, তার পক্ষে সাংবাদিক, কেমন একটা ব্যাপার না, মানে বিচ্ছিরি একটা ব্যাপার না?
আমি এটা নিয়ে আমি আসলে খুব বেশি কথা বলতে চাই না,
দর্শক জানতে চায় যে আপনি কি এখন শাকিবের পরিবারের সাথে আছেন কিনা।
এটা আমার পার্সোনাল ব্যাপার। সো দর্শকদের জানা মানে তো আমার পরিবারের কথা তো এত আমি তাদের জানাতে পারবো না।
আচ্ছা,
আমি শিল্পী, আমার যতটুকু জানানো দরকার। আমি প্রথমে বলবো যে শাহরুখ খান যখন তার গেটের সামনে এসে হাত মেলায়, তাহলে সেই লোকগুলোকে কেন এত বড় মান্নাতে জায়গা দিলেন না? সো আমার মনে হয় যে আমি আমি গণ্ডিতে রাখতে চাই as a person Apu Biswas. আমি একটা বেড়ার বাইরে আমি কাউকে এন্ট্রি দিতে চাই না।
মানে শাকিব অপুর আহ কি বিচ্ছেদ হয়েছে নাকি আসলে ভালো আছে একসাথে, এই বিষয়টা নিয়ে জানাতে চাচ্ছেন না এরকম কিছু?
আমি আসলে আমার ব্যক্তি জায়গাটা যতটুকু জানানোর প্রয়োজন মনে হয়েছিল আমি জানিয়েছি, সেটা আমার বাচ্চাকে টিভিতে আনা পর্যন্ত যতটুকুই মনে হয়েছে। এরপরে আমি আর চাই না, বা আমি ওই পনেরোই জুনে যে আমি পোস্ট দিয়েছি, পোস্টের পর দিন থেকে আমি আর চাই না। এরপরে যত প্রোগ্রামে আমি যাব আসলে আমার অ্যান্সারগুলো হয়তো বা অলমোস্ট সিমিলারই হবে।
বারবার পনেরোই জুনের একটা কথা উঠে আসছে এবং পনেরোই জুনের স্ট্যাটাসটা আমি জানি, কিন্তু দর্শকরা অনেকে কিন্তু রিলেট করতে পারছে না।
আচ্ছা,
কি হয়েছে সেই স্ট্যাটাসে, কি সারমর্ম আমরা কি একটু শুনতে পারি?
ঠিক ওই দিনই ফাদার ডে ছিল, বাবা দিবস। তো সেই দিন আমি একটা পোস্ট করেছিলাম, আমার ছেলে গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে, ফার্স্ট সে গান ওঠাতে পারে।